হ্যালো প্রিয় দর্শক, আজকের আমি আপনাদেরকে বলবো ফেসবুকে প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট না খুলেও কিন্তু আপনি ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। ফেসবুকে আপনি কিন্তু লোকের ভিডিও দেখে আপনি কিন্তু সুন্দরভাবে ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। খুবই সুন্দর একটি ফিচার, আগে জানতাম না, এটা কিন্তু জেনেছি আর সেটি আমি আপনাদের কাছে শেয়ার করছি। চলুন ফেসবুকে ভিডিও দেখে কিভাবে আপনারা টাকা ইনকাম করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ ডিটেলসে বলবো। তো ভিডিওটা অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। তো এখনও যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে আপনারা সাথে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক, আপনারা কিভাবে অন্যের ভিডিও দেখে আপনারা কিভাবে ফেসবুক থেকে টাকা ইনকাম করবেন। দেখুন বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জাস্ট একটি ভিডিও চুজ করে নিতে হবে। জাস্ট এই যে একটি ফানি ভিডিও, এই যে ফানি ভিডিওটা আমি ধরুন এই ভিডিওটা বানাবো, খুবই একটি ফানি ভিডিও। তো এই ভিডিওটা বানানোর জন্য আমাকে জাস্ট এখানে থ্রি ডট আছে, এই যে থ্রি ডটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, থ্রি ডটে ক্লিক করবেন। যখন থ্রি ডটে ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে কোনো অপশানে ক্লিক করতে হবে না, এখানে কিন্তু অনেক রকম অপশান দেখাবে। তো সিম্পল আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিমিক্স this video, এই যে রিমিক্স this video just আপনারা ক্লিক করবেন। সম্পূর্ণভাবে আপনারা যখন ক্লিক করবেন তার পাশে কিন্তু আপনাদেরকে এরকম একটি ভিডিও দেখাবে। ওকে, আপনাদের ভিডিও দেখাবে এবং তার পাশে আমার ভিডিওটা দেখাবে। এই যে ভিডিওটার সাথে সাথে আমি কিন্তু একটি ভিডিও শুরু করব। দেখুন চলুন আমি ভিডিওটা এটা জাস্ট স্কিপ করে নেব, ঠিক আছে? সিম্পলভাবে এটা একটি কমেডি ভিডিও। তো অলরেডি কিন্তু আমার একটি ভিডিও তৈরি হয়ে গেছে। জাস্ট এই ভিডিওটার আমি ফেস রিভিল দিলাম। এই যে ফেস রিভিলটা দিলাম, এই ভিডিওটা যদি আমার ভাইরাল হয় কিন্তু আমি এখান থেকে ইনকাম করতে পারবো। খুবই সুন্দর একটি ফিচার আর খুবই সুন্দর একটি ফেসবুক আপনাদেরকে টাকা ইনকাম করার একটু সহজ পদ্ধতি দিয়েছে। তো এই সহজ পদ্ধতিটা আপনারা কিন্তু সহজে কাজে লাগাতে পারবেন। খুবই সুন্দর একটি ফিচার। তো সিম্পলভাবে আমি এই ভিডিওটা আপলোড করব কিভাবে, এখানে নেক্সটে ক্লিক করব। ওকে, নেক্সটে যখন ক্লিক করব, এই যে নেক্সটে ক্লিক করার পরে এখানে যে কোনো একটি কমেডি, আমি জাস্ট এখানে funny video, okay, funny Facebook short, okay, সিম্পলভাবে আমি একটি এখানে হ্যাশট্যাগ দিয়ে দেবো, যে হ্যাশট্যাগটি সহজে আমার ভিডিওটা ভাইরাল করতে সাহায্য করে। তো এখানে রিল, জাস্ট রিল দিয়ে দিলাম, reel challenge, okay, reel just একটা করে দিলাম। এবার যদি আমি শেয়ার করি, এখানে শেয়ার বাটনে ক্লিক করব, অলরেডি কিন্তু এখানে আমার শেয়ার হয়ে যাবে। যখন আমার প্রোফাইলে যখন শেয়ার হয়ে যাবে, এই ভিডিওটাকে কিন্তু সুন্দর একটি রিচ বাড়বে, আমার ভিডিওটা ভাইরাল হবে, তখন কিন্তু আমি কিন্তু ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো। তবে আমি আপনাদেরকে কিছু কথা বলি, যাদের এখনও প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট ওপেন করেননি তারা কিন্তু টাকা ইনকাম করতে পারবে না। কেননা যাদের এখনও পর্যন্ত প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট ওপেন করেননি তারা অবশ্যই প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট ওপেন করে নেবেন, ওকে, তাহলে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি যদি ভিডিওতে ক্লিক করি, এখানে ভিডিওতে যখন ক্লিক করব তখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু আমি জাস্ট আপলোড করেছি। ওকে, এই ভিডিওটা আপলোড করেছি, এক্ষুনি আপলোড হয়ে গেছে অলরেডি। এই ভিডিওটা কিন্তু সুন্দর একটি ভিডিও ভিউজ আসবে, রিচ বাড়বে। আপনি কিন্তু এইভাবে রিমিক্স করে আপনি কিন্তু নিজের ফেস রিভিল করে আপনি টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে। না কোনো আপনাদেরকে ভিডিও বানাতে হচ্ছে, না কোনো কন্টেন্টে বানাতে হচ্ছে, খুবই সহজে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, ছোট্ট একটি ভিডিও ছিল আপনাদের জন্য, ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি আপনারা টাকা ইনকাম করতে পারবেন। এটি নতুন একটি আপনাদের ক্ষেত্রে জাস্ট একটি আইডিয়া দিলাম। আপনার কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই আপনারা আমার ভিডিওতে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তো ভিডিওটা জাস্ট এই পর্যন্ত শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, VIP tech 2.0 YouTube চ্যানেলে জুড়ে থাকবেন। ধন্যবাদ।